গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায়, সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো। তো দেখতে পাচ্ছ এখানে আমার সকালের চা হয়ে গেছে। তো ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু আগে ওর পাপার টিফিনটা রেডি করে দিই, ভাত বসিয়ে দিই ব্রাশ করে। এখানে দুটো ডিম সেদ্ধ নিলাম ওর পাপার জন্য, ওর পাপাকে দেবো। আর আজকে একটু টিফিনটা এরমভাবে প্যাক করলাম, টিফিনের বক্সটাই দিয়েছি ঠিকই, কিন্তু মানে বক্সের ব্যাগটা আর ভর্তি করলাম না, মানে ভরলাম না টিফিনটা। কারণ হচ্ছে তোমার ওর পাপার যেহেতু একটা নতুন অফিস জয়নিং, অন্য একটা নতুন অফিস, তো এই ক্ষেত্রে না যেহেতু বড় পিঠের ব্যাগটা নেবে, ডকুমেন্টস সব নেবে, তো সেই কারণে ওই বড় ব্যাগের মধ্যে ভরবে, তো সেই কারণে প্লাস্টিকে দিলাম। এখানে শাক বসিয়েছি, মাছটাকে বার করে জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে মাছের মশলাও রেডি করে রেখেছি। এখানে টুকটাক কিছু বাসনপত্র আছে ওই যে, তো ওগুলো ধুয়ে নেব এখন। আর হচ্ছে তোমার আর মাংসও রয়েছে ফ্রিজে একটু, এই দেখো মাংসও রয়েছে। তো সেই কারণে বেশি করব না আর কিছু। এই তোমার ওই মাংস অল্প আছে, একজনকার মতো একবেলা হবে। একটু এঁচোড় বসিয়েছি, শাকটা হয়ে গেছে, আর মাছের ঝোল করবো ব্যাস। তো এই হলো আমার আজকের মেনু। মাছগুলো ভেজে এখানে পাতলা করে ঝোল করে নিয়েছি। আর এই যে বাসনগুলো রয়েছে বললাম, এগুলো এখনও ধোয়া হয়নি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো কালকে বিকেলবেলা একটু মম্পুকে নিয়ে বেরিয়েছিলাম, তো ওর জন্য এই পুতুলটা নিয়ে এসেছি। এই যে দাঁড়াও পুতুলটাকে ফ্ল্যাট করে দেখাই, তাহলে বুঝতে পারবে। তো অনেকটাই লম্বা পুতুলটা আর কি, বড় সাইজে। আর এই যে এরকম দুটো জামা নিয়ে এসেছি ওর জন্য বাড়িতে পরার জন্য, টেপ জামাগুলো পাতলা পাতলা। তো একটা পরে ফেলেছে, দুটোই কালকে পরে ফেলেছে, তো আজকে অন্যটা পরে আবার ঠাকমার ঘরে গেছে, উপরে ঠাম্মির ঘরে আর কি। আর পয়লা বৈশাখের জন্য নিলাম হচ্ছে মম্পুর জন্য এরকম একটা গেঞ্জি সেট আর কি, তার সাথে একটা প্যান্ট।
আর এই যে পাপার জন্য একটা শর্ট প্যান্ট নিয়েছি, হাফ প্যান্ট আর কি। আর আমার জন্য নিয়েছি হচ্ছে একটা নাইটি, এই যে খয়েরি প্রিন্টের ওপরে ছোট্ট ছোট্ট ফুল ফুল। তো আর একটা কুর্তি সেট নিয়েছি আমার জন্য, এই যে এটা ওপরের জামাটা আর এটা হচ্ছে নিচের প্যান্টটা। তো এই হলো আমার পয়লা বৈশাখের শপিং, আমার আর মম্পুর। তো এই পুতুলটা যে দেখতে পাচ্ছ, এই ডলটা, তো এই পুতুলটা খুবই সুন্দর। তো কয়েকদিন আগে না ওর একটা ফ্রেন্ড আছে রাধিকা, তো ওর জন্মদিনেও সেম এরকম একটা পুতুল ওকে গিফট করেছি। তো এই জন্য মম্পুর আর কি ওই পুতুলটা নেওয়ার খুব ইচ্ছে ছিল। তো সেদিনকে তো আর সেরমভাবে কিছু কিনতে পারিনি, জাস্ট রাধিকার জন্য পুতুল আর একটা জামা নিয়ে চলে এসেছিলাম। তো ভাবলাম কি পরের দিন যখন যাব পয়লা বৈশাখের জন্য শপিং করতে টুকটাক কিছু, তো সেদিনকে মম্পুর জন্য ওরকম একটা পুতুল নিয়ে নেব। তো সেই কারণেই কালকে পুতুলটা নেওয়া। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
তো এদিকে আমার ঘর ঠর ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, দেখো। ঘর ঝাড় দিয়ে বালিশ টালিশ সব গুছিয়ে নিয়েছি। আর ওই যে প্লাস্টিকে সব মম্পুর শপিংয়ের জিনিসপত্র রয়েছে। আর ওর পাপার জন্য জাস্ট হাফ প্যান্ট নিয়েছি, কারণ যেহেতু গত মাসে জন্মদিন ছিল, দুটো গেঞ্জি ওকে দেওয়া হয়েছে নতুন নতুন, তো সেই কারণে বেশি কিছু আর নিলাম না ওর পাপার জন্য। তবে আরেকদিন যাব, তো গিয়ে দেখি ওর পাপার জন্য আরেকটা শর্ট প্যান্ট নিয়ে আসবো, হাফ প্যান্ট, আর আরেকটা গেঞ্জি নিয়ে আসবো ভালো। তো একদিনে তো এত কিছু কেনাকাটি হয় না, এই হলো গিয়ে ব্যাপার। এখানে বালতির মধ্যে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, যে কাজ করতে আসে দিদিভাই, ও আসবে, এসে ঘর মুছবে, মুছে জামা কাপড়গুলো ধুয়ে দেবে। তো জামা কাপড় ধুয়ে জামা কাপড় মেলে দিয়ে যায়, তো আমি বিকেলবেলার দিকে গিয়ে সেগুলো তুলে নিয়ে আসি আর ঘরটা মুছে দিয়ে যায়। তো আর মম্পু না এখনও ঘুমোচ্ছে, আর বিকেল হয়ে গেছে, সন্ধে হতে যায়, আর মম্পুর জামাগুলোও ছিল ছাদে, আমি তো ফেলে রাখবো না। তো সেই কারণে কি করলাম, তাড়াহুড়ো করে চলে আসলাম ছাদে। আর ও তো ঘুমোচ্ছে একা একা ঘরে, তো তাড়াহুড়ো করে জামাগুলো নিয়ে এখন যাবো গিয়ে হচ্ছে নিচে। আর বিকেলের না সেরকম ভিডিও ছাদে এসে কিছু শ্যুট করতে পারলাম না এই কারণেই। তো অল্পর মধ্যে জাস্ট এই জামাগুলো তুলছি, এটাই শ্যুট করতে পারলাম। ওই যে বললাম মম্পু ঘুমোচ্ছে ঘরে একা একা, ঘুম থেকে উঠে পড়লেই আমাকে না দেখলেই কাঁদবে, তো সেই কারণে আর বেশি কিছু আর কি বাইরের ভিডিও শ্যুট করতে পারলাম না। তো ওর পাপা এখন আসেনি, আসবে একটু পরেই চলে আসবে, 7:30 7টা নাগাদ আসবে। এখন তো তোমার এই নতুন অফিসটা তোমার আর কি যাতায়াতের রাস্তাটা অনেক সহজ হয়ে গেছে, মানে কম সময় লাগে, 1 ঘন্টা মতো লাগে। আর আগের অফিসটায় না 2 ঘন্টা লাগতো, হ্যাঁ, তো অনেকটাই লেট হয়ে যেত বাড়ি ফিরতে ফিরতে। তো এখন যাচ্ছি গিয়ে নিচের দিকে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
ওর পাপা এখানে চলে এসেছে বলতে বলতে। আর সন্ধ্যাবেলা এসে না ও টক দই আর শসা খাবে। তো যখন জিমে যায় তখন তাই করে, সন্ধ্যাবেলা অফিস থেকে এসে টক দই আর শসা খায়। তো ওকে দিলাম ও টিফিনটা, ওখানে টক দই আর শসা। এখানে মম্পুর জন্য একটু মাছ ভাজা করছি, আর এখানে রাত্রে ভাত বসিয়ে দিয়েছি। তো দোকানে গেছিলাম, পাশের দোকানেই, তো ডিম আনতে। তো একটা ডিম এক্সট্রা ছিল, তো সেটা দিয়ে কি করলাম, ও পাপাকে একটু ডিমের পোচ করে দিলাম। তো পোচটা ঠিকঠাক হয়নি, কুসুমটা একটু <laughs> বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, একবারে খারাপও হয়নি। তো চলো।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হলো পরের দিনের সকাল। তো গতকালকে পুরো দিনটাই ভিডিওটা শ্যুট করেছি, কিন্তু রাতের বেলা না ভিডিওটা শেষ করা হয়নি, এন্ড করা হয়নি। তো এখন ভাবছি এখানেই এন্ড করে দিই, আর কালকে থেকে নতুন একটা ব্লগ দেব। তো কালকে থেকে রেগুলারই ব্লগ দেবো, কারণ মম্পু অনেকটাই ভালো হয়ে গেছে, আগের থেকে ভালো আছে এখন। পটির সমস্যাটাও কমেছে আর বমিটাও কমে গেছে। তো মম্পু সুস্থ হয়ে গেছে ঠিকই। মম্পুর পাপার আবার সেই পেটের গণ্ডগোল শুরু হয়েছে, কালকে হয়েছে, পরশু হয়েছে। তো মম্পুর পাপাও এখন ভালো হয়েছে। তো যাই হোক, তো এইবার থেকে রোজই ভিডিও দেব, এটাই বলার ছিল। তো সকালে উঠলাম, সকালে উঠে যেসব কাজকর্ম ছিল, মম্পুর পাপা টিফিন গোছানো, রান্নাঘর পরিষ্কার করা, পরিষ্কার রাতের বেলায় করে রাখি। তো টুকটাক কিছু বাসনপত্র থাকে যেগুলো সকালের দিকে ধুই, তো সেগুলো এখন ধুলাম। ভাত হয়ে গেছে, ডাল বসিয়েছি, ডালও হয়ে এসছে। আর তোমার মাছটাকে এখন ফ্রিজ থেকে বার করে, ডিপ ফ্রিজ থেকে বার করে বেসিনের নিচে রেখে আসলাম, কলটা খুলে জল দিয়ে রেখে এসেছি। তো সকাল থেকে এই কাজ করেছি। আর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটার সব ঝাড় দিয়ে নিয়েছি। তো এই হলো সকালের কাজকর্মর আপডেট। আর মম্পু হচ্ছে সোমবার থেকে স্কুলে যাবে, কারণ ওকে এখন মাঝখানে এই 2-4 দিন পাঠাচ্ছি না, কারণ ডাক্তার বলেছে যেহেতু একদিন পটি করেছে না, পটি করেছে আর বমিটা হয়েছে, তো শরীর থেকে জল অনেকটাই বেরিয়ে গেছে। তো ওকে বলেছে একটু বেশি করে জল খাওয়াতে, সরি জল, তারপরে ডাবের জল, নর্মাল জল, ORS, তো এগুলোই ও খাচ্ছে। আর জলটা এখন বেশি করে দিচ্ছি, স্কুলে গেলে তো জল খাওয়া হয় না, তো বোতলে যেরকম জল দিই দেখি বাড়িতে ঠিক সেরকমই জল নিয়ে আসে। এক একদিন খেয়ে নেয়, কিন্তু বেশিরভাগ দিনই খায় না। আর হুট করে গরমটাও পড়ে গেছে অনেক, তো সেই কারণে এখন আর মম্পুকে পাঠাবো না স্কুলে, তো একদম সোমবার দিয়ে যাবে। তো এই হলো ব্যাপার। তো চলো, এখন কাজের মধ্যে আছে হচ্ছে বালিশগুলো গোছাবো, খাটের বালিশগুলো গোছানো হয়নি কিছু, আর মাছের ঝোলটা করবো। তো এই, আর কালকে একটু এঁচড় করেছিলাম, তো সেটা রয়ে গেছে অর্ধেকটা,
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। আর যারা এখনও অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, সবাই খুব খুব ভালো থেকো।